I love Mohammad লেখা বোর্ড লাগানোর কারণে একাধিক মুসলিম যুবককে গ্রেফতার করার প্রতিবাদে দেশ জুড়ে যখন প্রতিবাদে উত্তাল, তেমনই উত্তর 24 পরগনা জেলার আমডাঙ্গায় হাজার হাজার ধর্মপ্রাণ মানুষ আজ প্রতিবাদ জানালেন। অভিযোগ, উত্তরপ্রদেশে ঈদে মিলাদুন্নবী বিশ্বনবী দিবসে I love Mohammad লেখা বোর্ড লাগানোর কারণে মুসলিম যুবকদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তার পাশাপাশি পশ্চিমবঙ্গের রাজ্যে বিশ্বনবী দিবসে অংশ নেওয়ার কারণে একাধিক বাড়ি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বাড়ি তালা লাগিয়ে শিশু সহ মহিলা ও পুরুষদের বাড়ি ছাড়া করা হয়েছে। এমনই অভিযোগ তুলে আমডাঙ্গা পুরনো রেজিস্ট্রি মাঠ প্রাঙ্গণে বিশাল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো রবিবার। ধর্মপ্রাণ ও মানুষ ও নবী প্রেমী মানুষদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সভাস্থল থেকে বারবার নবী প্রেমীদের ধ্বনি শোনা যায়, I love Muhammad, I love Muhammad. এদিন সভাস্থল থেকে একাধিক পীরজাদারা জানান, I love Mohammad লেখা বোর্ড লাগানোর কারণে একাধিক মুসলিম যুবকদেরকে যদি গ্রেফতার করেন পুলিশ, আমরা তো আখেরি নবীর উম্মত, নবী আমাদের জান, নবী আমাদের প্রাণ, আমরা কিভাবে প্রশাসনের এই পদক্ষেপে মেনে নিতে পারি? তাই আজ আমরা প্রতিবাদ জানালাম। আগামী দিনেও কলকাতার রাজপথে প্রতিবাদ জানাবো বলে হুঁশিয়ারি দিলেন পীরজাদারা। এদিন উপস্থিত ছিলেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা সৈয়দ আফতাবউদ্দিন হোসেন সহ একাধিক পীরজাদা, আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। Bureau report, NB Bangla media.
I love, I love, I love, I love, I love, I love. নারায়ে মুস্তাফা, মারহাবা মারহাবা, নারায়ে মুস্তাফা, লব্বাইক লব্বাইক লব্বাইক। বিশ্বনবীর দুশ্মনেরা সাবধান, হুঁশিয়ার। বিশ্ব
জিস্ট হচ্ছে, আপনারা শুনেছেন সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ইউপির কানপুরে যোগী আদিত্যনাথের প্রশাসন নবী দিবস উপলক্ষে নবীর প্রেমিক ইমানদার মুসলমান একটা প্ল্যাকেট টাঙিয়েছিল, I love Muhammad সাল্লাল্লাহু। সেই প্ল্যাকেটটা খুলে দেওয়া হয়েছে, একজনকে অ্যারেস্ট করা হয়েছিল, পরবর্তীতে আরো কিছু কম বেশি 40 জনকে অ্যারেস্ট করা হয়েছে। এটা পুরো ভারতের সংবিধান বিরোধী, কনস্টিটিউশনের পরিপন্থী কাজ। একজন ভারতীয় অ্যাজ এ সচেতন নাগরিক হিসেবে এর প্রতিবাদ প্রতিরোধ করছি। এরপরে দেখলাম বেরেলিতে জুমার দিন প্রতিবাদ মিছিল করেছে বলে নির্মমভাবে পশুর ন্যায় তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আমরা সারা বাংলা নয়, সারা ভারত নয়, সারা বিশ্বের মানুষের ঘৃণা, তীব্র কন্ডেম করছি, ঘৃণা জানাচ্ছি। এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন নয়, ভারতীয় সংবিধান নয়। সব ধর্ম বর্ণের মানুষ তারা ধর্ম পালন করবে এবং ভালোবাসা জাহির করবে। I love Modi সমস্যা নেই, I love Adityanath সমস্যা নেই, তাই তো? I love কোনো এমএলএ স্নেহাশিস চক্রবর্তী অসুবিধা নাই, I love কোনো বিশেষ ব্যক্তি অসুবিধা নাই, I love Muhammad সাল্লাম বললে অসুবিধা।
গুগলকে জিজ্ঞাসা করো না। সারা বিশ্বের সব থেকে ভালো এবং সম্মানীয় ব্যক্তিত্ব, ভালো মানুষ হচ্ছেন আমাদের নবী প্রফেট MUHAMMAD রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ছোটখাটো আমরা প্রোগ্রামগুলো করছি, আগামীতে খুব বড় ধরনের একটা কলকাতায় মহামিছিল হবে। এতেও যদি না হয় আমরা দিল্লি গিয়ে আমরা অবরোধ করব। তাই এখানকার আপনার নবীর প্রেমিকরা, আমার মুস্তাকিম ভাই সহ এনারা অনুষ্ঠানটা করেছেন। আমি ফুরফুরা শরীফের পীরের আওলাদ, আমি পীরজাদা সৈয়দ আফতাবউদ্দিন, আমি এখানে আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করি। আসলে কি দেখুন, এত হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, এদের কিছু উপায় নেই। ওই জন্য এই বিদ্যুৎ বন্ধ করছে। এই বিদ্যুৎ বন্ধ করে নবী প্রেম আমাদের কাছ থেকে মুছে দিতে পারে? কত বড় হাস্যকর, কত বড় গাধা বোকা। লাইন কেটে দিয়ে কি নবী প্রেম মুছতে পারে? এ তো ভালোবাসার জিনিস, আমাদের ইমোশন। নবী আমাদের ভালোবাসা, আমাদের লাভ, আমাদের হৃদয়ের জিনিস, ভাষায় বোঝানো যাবে না। নবী প্রেমটা কেমন আমরা বোঝাতে পারবো না। একটা তকবীরের ধ্বনিতে দেখেছেন তো, এইগুলো হচ্ছে সিমটম। যাই হোক, আমি চাই প্রকাশ্যে অন্যায় স্বীকার করুক, অপরাধ মেনে নিক, সব সমস্যার সমাধান হবে।
আপনি বললেন যে আগামীতে কলকাতার রাজপথে আপনারা বড় সভা করবেন, আপনার ওয়াকাফের মতো এটাও ব্যর্থ হবে না তো?
অবশ্যই ব্যর্থ হবে না, ওটা চক্রান্ত করে বিভিন্নভাবে বন্ধ করা হয়েছে, তবে এটা বন্ধ হবে না, খুব শীঘ্রই ঘোষণা হবে। আপনার সোশ্যাল মিডিয়া ফলো করবেন, প্রত্যেকের এক্স হ্যান্ডেল আছে আমাদের, প্রত্যেকে ফলো করবেন। আমরা এক মাস আগে থেকে প্রচার করব, আপনারা অবশ্যই যাবেন।
যোগী পুলিশের এরকম আচরণ কিভাবে?
এটা নতুন ধর্ষকদেরকে গলায় মালা দিয়ে জেল থেকে বার করছে, দেখেন নে কি করছে ওখানে? মানুষের, সাধারণ গরিব মানুষের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙে রাতারাতি সে ভাইরাল হয়ে গেল, বুলডোজার বাবা হয়ে গেল। বেরেলিতে জুম্মাদিন মারলো, মারার পরে বলছে ওরা জানে না কার রাজ চলছে, অতএব এদেরকে এমন শাস্তি দেবো 7 পিড়ি মনে রাখবে। দেখছেন, মানুষ ভোট ব্যাংকে এমন ভোট দেবে ও 14 গোষ্ঠী মনে রাখবে।
ইউপি প্রশাসন।